জুলাই আগস্টের ছাত্র আন্দোলনে রাজধানীর গুলশানে একদিকে পুলিশ যখন এলোপাতাড়ি গুলি চালাচ্ছিল, তখন আহতদের ভ্যানে করে হাসপাতালে নিচ্ছিলেন জব্বার আলী হাওলাদার। তবে এতে বাধা দেয় নাট্য অভিনেতা siddikur rahman সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এক পর্যায়ে গুলিবিদ্ধ হন জব্বার আলী নিজেও। জব্বার হত্যাচেষ্টা মামলায় সিদ্দিকের রিমান্ড আবেদনে এ কথা জানিয়েছে গুলশান থানা। বুধবার সিদ্দিকুর রহমানকে ঢাকার সিএমএম আদালতে আনা হলে গুলশান থানার হত্যাচেষ্টা মামলায় দশ দিনের রিমান্ড আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন বিচারক।
ওই দিন একটা ছেলেকে গুলিবিদ্ধ করা হয়েছে। ওই গুলিবিদ্ধ ছেলেটাকে ছাত্র জনতা হসপিটালে নেওয়ার পথে সে তার নেতৃত্বে আরও কথিত সুশীলদেরকে নিয়ে তাকে হসপিটালে ভর্তি হইতে দেয় নাই।
এদিন সকালে যাত্রাবাড়ি থানার রাসেল হত্যা মামলায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং ভাটারা থানার মনির হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের তিন দিন করে রিমান্ড দেওয়া হয়। এছাড়া বাড্ডা থানার আব্দুল জব্বার হত্যা মামলায় সাবেক মন্ত্রী আনিসুল হককে দুই দিনের রিমান্ডে পাঠানো হয়।
চৌধুরী আব্দুল আল মামুনকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং যাত্রাবাড়ি আরেকটি বাটা থানা একটি মামলায় সালমান এফ রহমান তার বিরুদ্ধে তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং সাবেক অবৈধ মন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে বাড্ডা থানার একটি হত্যা মামলায় দুই দিনের রিমান্ড মঞ্জুর করা হয়।
পাশাপাশি বিভিন্ন থানার হত্যা ও হত্যাচেষ্টা মামলায় আনিসুল হক, সালমান এফ রহমান, আতিকুল ইসলাম ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে নতুন করে গ্রেফতার দেখানো হয়েছে। এদিকে গাজীপুরের তিনটি হত্যা মামলায় দীপু মনি, কামরুল ইসলাম, সাধনচন্দ্র মজুমদার ও জুনায়েদ আহমেদ পলককে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।